এলো হলুদ। সো দেখেন অনেক দূর কিন্তু আলো চলে যায়। এটা যেহেতু আমরা আজকে এখন অনেক মানে এখানে কিন্তু অনেক আলো, সেই আলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা আলো আপনি পাচ্ছেন। তো অস্থির হবে। দেখেন কত সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখেন দেখেন তো এরকম কিউট ডিব্বা কোথাও পাইছেন? এত সুন্দর স্লিম, সুপার স্লিম, আমার বিশ্বাস কেউ আনে না এর আগে। এটা কিন্তু রিলে করা লাগবে না, এটার ভিতরে রিলে করা আছে। হ্যাঁ, এটার ভিতরে আইসি বসানো আছে। আর দেখেন কত সুন্দর স্কোয়ার শেপ, দেখছেন square shape. Pacific must be, বারবার বলছি প্যাসিফিক না লেখা দেখে কিনবেন না, আর ওয়ারেন্টি কার্ড ছাড়া কোনো প্রোডাক্ট পারচেস করবেন না। ওকে, আর এটা স্কোয়ার কার্ডে কিন্তু দেখেন শেপটা অনেক সুন্দর লাগে। যেমন আগেরটা ছিল গোল, আগেরগুলো ছিল গোল গোল, আর এটা কিন্তু স্কোয়ার শেপ করছে। আর এটা কিন্তু কুল করার জন্য কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। আপনি যখন এটা ইউজ করবেন এটা কিন্তু অলওয়েজ কুল করতে থাকবে, মানে আপনার এটা ওভার হিট কখনো হবে না, নষ্ট হবে না। মোটামুটি বড় সাইজের ফগ লাইট আছে, একটা হলো 6000 লুমেনের, একটা হলো 4000 লুমেনের। এটা 40 ওয়াট, এটা 60 ওয়াট। মানে 4000 লুমেনেরটা 40 ওয়াট আর 6000 লুমেনেরটা 60 ওয়াট। এটা আমি আবার চাই একটু জুম করবো, এই টান দেখছেন অনেক দূর পর্যন্ত আলোটা চলে যাবে, দেখছেন এই যে আবার বড় হচ্ছে ছোট হচ্ছে। ঠিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। যেহেতু শীতকাল চলে আসছে, আর শীতকালে আমরা bike রাইড করতে খুব বেশি পছন্দ করি, ট্যুর দিতে খুব বেশি পছন্দ করি। এখন এই ট্যুরটি দেওয়ার জন্য আমাদের একটা বিশেষ প্রোডাক্ট প্রয়োজন হয়, সেটা হলো কি? Fog light. তো আজকে মূলত আমরা ফগ লাইট নিয়ে আলোচনা করব। তো আমার কাছে সামনে দেখছেন হিউজ ফগ লাইট আছে। তো আমি কিন্তু আজকে চলে আসছি একটা ডিসপ্লে সেন্টারে, আর এটা হলো প্যাসিফিক এন্টারপ্রাইজের ডিসপ্লে সেন্টার। আপনারা জানেন যে প্যাসিফিক কিন্তু বাইকারদের জন্য বা bike accessory জগতে একটি পরিচিত নাম এবং বিশ্বস্ত একটি প্রোডাক্ট, যে তারা দীর্ঘদিন বাইকারদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছে। যেমন আমরা বাইকের বিশেষ করে হেডলাইট যখন চেঞ্জ করতাম, আমরা খুঁজতাম কি প্যাসিফিকের 7S gold, M8, P9 এই ধরনের লাইটগুলো বেশি বেশি খুঁজতাম। সো প্যাসিফিক কিন্তু আপনাদের কথা চিন্তা করে, এই শীতের কথা চিন্তা করে ফগ লাইট প্রচুর নিয়ে আসছে। সো আপনাদের সুবিধাতে প্যাসিফিক এন্টারপ্রাইজের ডিসপ্লে সেন্টারের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থানে চলে আসবেন, মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদগুলোতে সোজা সামনে চলে আসবেন, জিন্নাত ম্যানশনের 6 তলায় বা লিফটের 5-এ চলে আসলে পেয়ে যাবেন Pacific Enterprise. আর খুঁজে না পেলে সমস্যা নাই, ফোন দিবেন, বাকিটা দেখা হবে। তো আজকে মূলত যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো আপনারা কোনখান থেকে পাইকারি দামে হোলসেল রেটে আপনারা এই ফগ লাইটগুলো কিনতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সেই ধরনের একটা ঠিকানা দেওয়ার চেষ্টা করবো। তো কী কী প্রোডাক্ট আছে সেটা আলোচনা করে দিচ্ছি। তো প্রথমে পরিচয় করে দিচ্ছি প্যাসিফিকের একদম পরিচিত একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা হলো প্যাসিফিকের ফগ লাইট। সো এই একই প্যাকেট কিন্তু দুটো প্রোডাক্ট পান, P1 এবং P2, ঠিক আছে। সো আপনারা P1টা কিনতে পারবেন কিন্তু 3200 টাকা জোড়া। আমি একটু প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাচ্ছি, একটু কাছে আসবেন। এটা কিন্তু আমি খুচরো প্রাইস বলতেছি বন্ধুরা। আমি আপনাদেরকে এরপরে আপনারা যখন পাইকারি কিনবেন তখন সেক্ষেত্রে আলাদা দাম পাবেন। দেখেন যখন প্রোডাক্টটা কিনবেন, মানে এই লাইটটা কিনবেন, আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ক্লাম আর এবং রিলে করা। মানে রিলে বলতে এটা বোঝাচ্ছে যেটা, যে এটা করলে আপনার এক্সট্রা রিলে লাগানোর প্রয়োজন নাই, মানে একদম সব কিছু করাই আছে, সেট আপ দেওয়া আছে। প্রত্যেক লাইটের জন্য এখানে এক জোড়া লাইট পাচ্ছেন। দেখেন লাইটটা কিন্তু খুবই সুন্দর, লাইটটা খুবই সুন্দর। আর এই লাইটটা ইনস্টল করলে একটা বড় সুবিধা কি, আপনার এই তারটাকে কাটাকাটির প্রয়োজন নাই। আপনি ধরুন কোনো কারণে ইউজ করবেন না, আপনি এই ফ্ল্যাগটা খুলে রাখতে পারবেন। আবার আপনি যখন ইউজ করবেন তখন আপনি জাস্ট এই যে ফ্ল্যাগটা প্লাগ এন্ড প্লে করে স্ক্রু করে নিলেই এটা লেগে যাবে। তো এই প্রোডাক্টটা কিনতে পারছেন জোড়া 3200 টাকা এবং এটা কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সো মিনি ফগ কিন্তু সবার পছন্দ, কারণ এই ফগ লাইটটা একটু হাইড অবস্থা থাকে, পুলিশদের থেকে একটু দূরে, মানে পুলিশদের চোখ আড়াল করা যায়। সো সবাই মিনি ফগটা বেশি পছন্দ করেন। তো এই যে দেখতে পাচ্ছেন মিনি ফগ লাইট আছে, আপনাদের একটু আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে আচ্ছা, সো বন্ধু দেখেন এই ফগ লাইটটা কিন্তু সুন্দর। দেখেন আগের ফগ লাইটটার মতো দেখতে হলেও কিন্তু এটার কোয়ালিটি আরও একটু ডেভেলপ করা হয়েছে, ঠিক আছে, বাট দামটা একটু কম রাখা হয়েছে। হ্যাঁ, সো এইটার আবার হচ্ছে কি প্লাগ এন্ড প্লে সিস্টেমটা নাই, বাট ফগ লাইটটা কিন্তু সুন্দর। তো এই ফগ লাইটটা আপনারা কিনতে পারতেছেন জোড়া অনলি 3000 টাকায়। বাট আবারও বলেছি যারা হোলসেল কিনবেন তারা কিন্তু আরও অনেকটা কমে কিনতে পারবেন। সো প্যাসিফিকের যে কোনো প্রোডাক্ট কেনার সময় একটু কাছে আসেন, আমি দেখাচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা প্যাসিফিকের লোগোটা দেখে নিশ্চিন্ত হবেন, কারণ বাজারে কিন্তু অনেকেই প্যাসিফিকের নাম বলে ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করতেছে। সো সেক্ষেত্রে আপনারা একটু সচেতন হবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমি একটু আপনাকে লাইটটা জ্বালাচ্ছি, একটা জ্বালায় দেখাচ্ছি। আর যে ওয়ারেন্টির ক্ষেত্রে এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই ক্রয় করার সময় বুঝে নেবেন, কারণ এই ওয়ারেন্টির উপর কিন্তু আপনি ওয়ারেন্টিটা পাবেন। হ্যাঁ, আচ্ছা, আর এইটা আপনাদের একটু জ্বালিয়ে দেখাচ্ছি, দেখেন আপনারা এর আলোটা মাশাআল্লাহ কত বেশি হয়, দেখেন সাদা এলো হলুদ। সো দেখেন অনেক দূর কিন্তু আলো চলে যায়। এটা যেহেতু আমরা আজকে এখন অনেক মানে এখানে কিন্তু অনেক আলো, সেই আলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা আলো আপনি পাচ্ছেন। আর যখন আপনি bike ইনস্টল করবেন তখন কিন্তু আরো অনেক বেশি আলো আপনার এটাতে পাবেন। সো এই লাইটটার জোড়া পাচ্ছেন আপনারা মাত্র 3000 টাকায়। ওকে, বাজেটের মধ্যে আরেকটা সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি, P1। দেখেন বক্সটি অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর। সো এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 3200 টাকা। দেখেন দাম আগে বলে ফেলছি কিন্তু প্রায় প্রোডাক্ট না দেখিয়ে, দেখেন কতটা কিউটের ডিব্বা। হ্যাঁ, ওকে, এটাও প্লাগ এন্ড প্লে। দেখেন এখানে প্যাসিফিক লেখা আছে, প্যাসিফিকটা দেখে ইউজ করবেন আপনারা। এটা আপনারা যে প্লাগ করে রাখতে পারবেন, মানে তার কাটাকাটির ঝামেলা নাই। এবং এটা সবচেয়ে বড় বিষয় দেখেন, এটা ইকুইপমেন্টগুলো একটা সুন্দর বক্সে আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা স্মার্ট করা হয়েছে অনেক। সো এই বক্সের ভিতর বাকি প্রোডাক্টগুলো দেওয়া আছে, আপনার তার রিলে বা যে বিষয়টা আছে এটা দেওয়া আছে, মানে সার্কিটটা করা আছে। হ্যাঁ, এই দেখেন, দেখছেন কত সুন্দর জিনিস এখানে রাখা আছে, আর ভিতর ক্লামটাও দেওয়া আছে। মানে একটা স্মার্ট প্রোডাক্ট কিনলে স্মার্ট জিনিস পাবেন। আর প্যাসিফিক সবসময় চেষ্টা করে যে কতটা স্মার্টভাবে প্রোডাক্ট আনা যায় এবং ভালো কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট আনা যায়, এটা সবসময় তারা চেষ্টা করে। সো তারা কিন্তু নিজস্ব প্রোডাক্ট বা মার্কেট মানে bangladesh এর বাইকারদের কথা চিন্তা করে বাজেটের ভিতর, মানে একটু কমের ভিতর যেন সবাই ইউজ করতে পারে, তাদের জন্য কিন্তু এই ধরনের ফগ লাইটগুলো নিয়ে আসছে। তো এই ফগ লাইটের প্রাইস বলতেছে কিন্তু 3200 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আমি যেগুলো বলছি সবগুলো কিন্তু খুচরো প্রাইস, আর যারা পাইকারি নেবেন তাদের কিন্তু আলাদা একটা রেট থাকবে। তো এই P1 এর সাথে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে, কি দেখেন তো কত সুন্দর, P2, এটা কিন্তু আবার ওইটা থেকে আরেকটু আপডেট করা, that's why নামও বুঝতে পারছেন এক গ্রেড বেশি P2। So এটার বক্সটা লাল, মানে বুঝতে হবে এটা একটু ঝাঁঝালো লাল নাকি। আচ্ছা, সো আমি ক্ষমা চাচ্ছি, কারণ যদি সবগুলো প্রোডাক্ট একটু জ্বালিয়ে দেখাই তাহলে আমার আসলে অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে আমি আসলে জ্বালিয়ে দেখাচ্ছি না। বাট আপনারা যখন এগুলো পাইকারি কিনবেন তখন আপনারা কথা বললে কিন্তু আপনারা কিনতেই পারবেন। দেখেন প্যাকেট বক্সের ভিতরে কিন্তু P2 লেখা আছে, হ্যাঁ। আর এই লাইটটা দেখেন একটু আর একটু সুন্দর করছে, মানে অনেকটা অনেক কিউট করছে। কীভাবে দেখেন, এটা কিন্তু রিলে করা লাগবে না, এটার ভিতরে রিলে করা আছে, হ্যাঁ, এটার ভিতরে আইসি বসানো আছে। আর দেখেন কত সুন্দর স্কোয়ার শেপ, দেখছেন স্কোয়ার শেপ। স্পেসিফিক মাস্ট be, বারবার বলছি স্পেসিফিক না লেখা দেখে কিনবেন না, আর ওয়ারেন্টি কার্ড ছাড়া কোনো প্রোডাক্ট পারচেস করবেন না, ওকে। আর এটা স্কোয়ার কারণে কিন্তু দেখেন শেপটা অনেক সুন্দর লাগে, যেমন আগেরটা ছিল গোল, আগেরগুলো ছিল গোল গোল, আর এটা কিন্তু স্কোয়ার শেপ করছে। আর এটা কিন্তু কুল করার জন্য কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, আপনি যখন এটা ইউজ করবেন এটা কিন্তু অলওয়েজ কুল করতে থাকবে, মানে আপনার এটা ওভার হিট কখনো হবে না, নষ্ট হবে না। সো দীর্ঘস্থায়ী ব্যবহার করার জন্য ব্যবহার করতে হবে কোনটা, P2, ওকে। সো এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি, এটার প্রাইসটা যেহেতু একটু আপডেট, এটার প্রাইসটা হলো 3700 টাকা। এগুলো আবার আমি বারবার বলছি, এগুলো সবগুলোই খুচরো প্রাইস। আপনারা যখন ক্রয় করবেন তখন মানে পাইকারি নেবেন তখন আপনার জন্য স্পেশাল রেট থাকবে, ওকে। আর Pacific Enterprise মূলত আপনার পাইকারি হোলসেল দেয়, মানে দোকানদারদের কাছে বেশি সেল করে। আরেকটা প্রোডাক্ট P3 Max, নামটা একটু ম্যাক্স ম্যাক্স নাকি, হ্যাঁ P3 Max মানে নামটাই ম্যাক্স, বুঝতে পারছেন। এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি আজকে, কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা আরেকটু ছোট্ট করছে, মানে একটু কিউট করছে প্রোডাক্টটা দেখেন। এটা কিন্তু রিলেটা আলাদা বক্সের ভিতর দেওয়া আছে। আর এটা দেখেন কত সুন্দর, এটার এই বক্সের ভিতরে আপনার ক্লাম রিলে সব দেওয়া আছে। আর এটা দেখেন একদম কিউট। আর এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল। এগুলো লুমেনটা হয়তো আমি আপনাদের বলতে পারছি না বারবার, কারণ লুমেনটা আসলে বলা উচিত। এটা লুমেনটা দেওয়া আছে আপনার 6000 লুমেন দেওয়া আছে, 6000 লুমেন 50 ওয়াট। সো বুঝতে পারছেন আলো কিন্তু অনেক বেশি হবে, হ্যাঁ। সো এই প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন 4500 টাকা, খুচরো প্রাইস 4500 টাকা। মানে যারা চান যে একটু বাইকে একটু প্রিমিয়াম লেভেলের একটু ফগ লাইট ইউজ করবেন তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি বেস্ট হবে। সো বন্ধুরা, এরপরে দেখাবো পি সিরিজের আরেকটি আপডেট প্রোডাক্ট P4 Pro। যারা প্রফেশনাল রাইডার আছেন বা প্রো টাইপের প্রোডাক্ট বেশি ভালোবাসেন তার জন্য P4 Pro নিয়ে আসা হয়েছে। এবং এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে অবশ্যই আনবক্স করে দেখাবো। এই যে প্রত্যেকটা বক্সের সাথে এরকম আপনি ইয়ে পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা দেখেন না, বলছি প্রো মানে কি, একটু প্রিমিয়াম প্রিমিয়াম। এবং এটা করছি কি না না আমি দেখাচ্ছি, আপনারা তো উপরের বাক্স শুনেন, এই দেখেন রং দেখে আর রঙের ডিব্বা দেখলে তো বুঝবেন না, ভিতরে তো চমক আছে, দেখেন না। আরে শুধু তো অস্থির হলে হবে, দেখেন কত সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখেন দেখেন তো এরকম কিউট ডিব্বা কোথাও পাইছেন? এত সুন্দর স্লিম, সুপার স্লিম, আমার বিশ্বাস কেউ আনে না এর আগে। আর স্পেসিফিক মানে সবসময় নতুন কিছু না নিয়ে আসবে, বুঝতে পারছেন? সো স্পেসিফিকের এটাও কিন্তু বারবার বলছি, দেখেন স্পেসিফিকের এখানে স্পেসিফিক লেখা থাকবে খোদাই করে, এবং পাশাপাশি একটি ওয়ারেন্টি কার্ড আপনারা বুঝে নেবেন। আর এই প্রোডাক্টটা আপনার বাইকের জন্য ইনস্টল করবেন, অনেক কাছে জায়গায় স্পেস কম, বিশেষ করে যেমন এসএফ গাড়িগুলা বা R15-এর চিপা অল্প থাকে, ওইখানে কিন্তু আপনারা চাইলে গোল ফগ লাইটগুলো ইউজ করতে পারেন না, তো আপনারা মডিফাই করার জন্য কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারবেন। দেখেন খুব সুন্দর, মানে অল্প জায়গায় এরকম সাধারণত ফাঁকা থাকে তো দেখেন সেট করা যায়, ঠিক না? খুব সুন্দর লাগবে। সো এই চমৎকার প্রোডাক্টটি জোড়া, প্রত্যেকটা কিন্তু জোড়া প্রাইস আমি বলতেছি আপনাদের। P4 Pro এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 4200 টাকায়। ওকে, এরপরে প্যাসিফিকের খুবই পরিচিত একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন L29 mini fog. এই প্রোডাক্টটা কিন্তু জোড়া 5300। এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে প্রচুর ভাইব ফেলছে এবং খুবই চাহিদা ছিল, এটা কিন্তু অনেক চলছে। সো বন্ধুরা, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন L29 mini. এই কিউট ডিব্বাটি আবার দেখাচ্ছি, কিউট প্রোডাক্টটা দেখেন কত সুন্দর লাইটটা, কত কিউট দেখছেন। এবং এটা অ্যালুমিনিয়ামের খুব সুন্দর ভালো মানের অ্যালো দেওয়া আছে, ঠিক আছে। সো এটার আগে জোড়া ছিল 5300 টাকা, আপনি এটা অর্ডার করতে পারবেন 5300 টাকা দিয়েই। আর যারা পাইকারি কিনেন তার জন্য একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, আর এবং স্পেশাল প্রাইস থাকবে পাইকারদের জন্য। এখন দেখাবো একটি কমন লাইট, যে লাইটটা আসলে সবার পছন্দ হয়। দেখেন এখানে আমার কাছে দুইটা একটু মোটামুটি বড় সাইজের ফগ লাইট আছে, একটা হলো 6000 লুমেনের, একটা হলো 4000 লুমেনের। এটা 40 ওয়াট, এটা 60 ওয়াট, মানে 4000 লুমেনেরটা 40 ওয়াট আর 6000 লুমেনেরটা 60 ওয়াট, ঠিক আছে। সো এটা হলো আপনার A71 আর এটা হলো A7, তার মানে ফার্স্ট টাইম 4000 লুমেনটা বলি, এটা হলো A7। A7 এটা 40 ওয়াট 4000 লুমেন। লাইটটা দেখাচ্ছি, দেখেন এটা একটু বড়, যারা একটু গ্রামে গ্রামে চালান, একটু বড় ফগ লাইট চান, দেখছেন তাদের জন্য। হ্যাঁ, মানে এটা যেটা A7, only A7, এটা আমি একটু খুলে দেখাবো, খুলে দেখাই। দেখেন এটা যে বিষয়টা হলো, এটা কিন্তু জোড়া আপনার 2500 টাকা, জোড়া কত? 2500। এটা একটা সুবিধা কি দেখেন, এর উপর একটা ক্যাপ দেওয়া আছে, এটা খুলে ফেলবেন সাদা, মানে সাদা আলো দিবে। আবার ধরুন একটু ফগ বেশি, হলুদ দরকার, এটা লাগায় দিবেন হলুদ হয়ে যাবে। মানে এটা আপনার যে সুইচ চেঞ্জ, সুইচ লাগায় এক্সট্রা সুইচের খরচ বাড়াইলাম না, হ্যাঁ। সো এটা পেয়ে যাবেন জোড়া, মানে এক পিস না, জোড়া 2500 টাকা। আর এইটা যেটা আপনার A71, প্যাসিফিকের A71 6000 lumen 60 ওয়াটের যেটা আছে, এটা কিন্তু একটু সুন্দর, আমি দেখাই, এটা কিন্তু একটু বড় মাশাআল্লাহ। এটাও সেম, এটা খুলে ফেললে হলুদ মানে সাদা, আর লাগায় রাখলে হলুদ। এটা দেখছেন কত চমৎকার। হ্যাঁ, এটা আপনার জোড়া কিনতে পারবেন অনলি 3000 টাকা, মানে জাস্ট 500 টাকা বেশি, কিন্তু আপনি 2000 লুমেন বেশি পাচ্ছেন এবং 20 ওয়াট বেশি পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাচ্ছি, দেখেন এখানে আছে আপনার L4 L6। L4 হলো যেটার মধ্যে যেই লাইটটার ভিতর চারটা লাইট থাকবে, বাল্ব থাকবে, সেটা হলো L4। আর যেটা হলো 6টা থাকবে সেটা L6। যেমন এটা হলো L4, এখানে চারটা বাল্ব আছে ভিতরে, দেখতে পাচ্ছেন? এটা হলো L4। হ্যাঁ, এটা হলো L4। আর এইটা হলো, এটা দুইটাই L4 দেওয়া আছে, এটা জোড়া। আপনার সেম প্রোডাক্টটাই যেটা চারটা ছটা থাকবে ওটা হলো L6। আচ্ছা, সো L4X এর মূল্য পাচ্ছেন 3500 টাকা, মানে 3499 টাকা, 3500 টাকা। আর যদি আপনি L6 কিনেন, এই সেম প্রোডাক্টটাই কিনবেন, আপনারা 4000 টাকা কিনতে পারবেন, 3999 টাকা, 4000 টাকা এই জোড়া এগুলো কিনতে পারবেন। সো প্যাসিফিকের আরেকটি চমৎকার প্রোডাক্ট আছে প্রজেক্টর, যারা ফগ লাইট চাচ্ছেন তার জন্য প্রজেক্টর ফগ লাইট আছে, একটু দেখা দিচ্ছি। দেখেন বক্সটা অনেক সুন্দর, যদি একটু ভিডিও বড় হচ্ছে বাট আপনাদের জন্যই এটা করা। এটা সিস্টেমটা যদি আমি জ্বালায় দেখাতাম বেশি খুশি হইতাম, বাট জ্বালায় দেখাচ্ছি না। এটা হলো কি, এটা আপনার জুম করা যায়, ঠিক আছে। একটু খুলে দেখাই নাকি?
কিছু মনে করেন না, আমি বন্ধুরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভালো মানে আমার আর মন চাচ্ছে না যে আপনাদেরকে শুধু প্যাকেট করে দেখাই, এটা আমি আপনাদেরকে একটু আলো জ্বালায়ও দেখাইবো। হ্যাঁ বন্ধুরা একটু দেখাচ্ছি, দেখেন। সো বন্ধুরা এটা কিন্তু প্রজেক্টর ফগ লাইট, মানে এটা ঝুম আলো বাড়ানো, এটা আমি দেখাই, জানি না ওই পাশটা দেখতেছেন কিনা আপনারা। এটা আমি যদি আবার চাই একটু জুম করবো, টান দেখছেন অনেক দূর পর্যন্ত আলোটা চলে যাবে, দেখছেন?
ছাড়তে দিবে না। এই
এই যে আবার বড় হচ্ছে ছোট হচ্ছে, ঠিক আছে, দেখেন। সো এটা এই যে এইখানটা, এই যে এইখানটা, এই যে এইখানটা কিন্তু গিয়ার সিস্টেম আছে, আপনি টেনে আপনার সুবিধা মতো বড় ছোট করে আপনি আবার এটাকে টাইট দিয়ে রাখতে পারবেন, আপনার সুবিধা মতো করে আপনি আবার এটা চাইলে এরকম টাইট করে রাখতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু ফিক্সড করার ব্যবস্থাটা আছে। ওকে, সো এই চমৎকার ফগ লাইটটির জোড়া 5000 টাকা। ওকে, অনেক আলো, অনেক অনেক আলো, অনেক আলো, ঠিক আছে। ওকে, দেখাচ্ছে স্পেসিফিক আসলে এত ফগ লাইট আনছে যে কার কেমন চাহিদা, সব ধরনের ফগ লাইট তারা কিন্তু এখানে রাখছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ফগ লাইট আছে, এটা হলো M21, এটা হলো M21, মানে এটা একটু জাম্বু সাইজ। যারা জাম্বু সাইজের ফগ লাইট চান তারা এরকম জাম্বু সাইজ ফগ লাইট কিনতে পারবেন, বাট অনেক সুন্দর। এটা এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে এবং এটা সামনে কিন্তু যে আবার দেখেন যে ইয়া দেওয়া আছে আপনার লাইটে, মানে ইয়েলো প্রোটেক্টর দেওয়া আছে। চাইলে আপনার এটা 6000 লুমিনের, এটা আপনি চাইলে এরকম প্রোটেক্টর ইউজ করে আপনি এটাকে আপনার ইয়ে করতে পারবেন, মানে ইয়েলো বানাইতে পারবেন। এটা যদি এখন সাদা আছে, যেটা লাগাইলেই আপনার ইয়েলো হয়ে যাবে। ওকে, এখানে ক্লাম টালাম সব দেওয়া আছে। ওকে, সো এটা জোড়া হলো আপনার 5500 টাকা। এটা জোড়াটা 5500 টাকা। খুব সুন্দর একটি fog light, mini fog light তো এটা না, এটা হলো বড় ফগ লাইট। হ্যাঁ, যারা অনেক বেশি আলো চান, অনেক বেশি ব্রাইটনেস চান, তাদের জন্য এই ফগ লাইটটি। এটার মডেলটা হলো আপনার, এত মডেল আসলে মনে থাকে না, এটা হলো M20।
M20।
M20, এটা দেখেন একটু খুলে দেখাই, খুব সুন্দর। এটাও কিন্তু একটু জাম্বু জাম্বু ফগ লাইট, হ্যাঁ, ওই দেখতে অনেকটা ওইটার মতোই, ঠিক আছে। দেখছেন কত সুন্দর ফগ লাইটটা। সো এই চমৎকার ফগ লাইটটা এখানে কিন্তু স্পেসিফিক লোগো দেখে কিনবেন এবং ক্লাম টালাম সব দেওয়া আছে। এটা জোড়া হলো 4000 টাকা, ঠিক আছে, 4000 টাকা বন্ধুরা। ওকে, সো এই ফগ লাইট আপনারা কিনতে পারবেন 4000 টাকা। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ফগ লাইট দেখানোর চেষ্টা করছি। আপনার কার কোন ফগ লাইটটি ভালো লাগছে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা কিনতে আসেন খুচরা বিক্রি কিনতে পারবেন, কারণ আমি প্রত্যেকটা খুচরো প্রাইস বলে দিচ্ছি, আপনারা খুচরা কিন্তু কিনতে পারবেন। বাট আমরা কিন্তু ভিডিওটা মূলত করা হলো পাইকারদের জন্য, যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। পাইকারদের জন্য আলাদা রেট থাকে, এটা আপনারা সবাই জানেন। একটা জিনিস দেখাচ্ছি একটু প্লিজ, ক্যামেরা যদি আমার হাতে চলে আসে আমি দেখাই। দেখেন ক্যামেরা আছে প্যাসিফিকের, এই যে A7 যেই ফগ লাইটটি দেখিয়েছি, এই যে প্যাসিফিকের LED আছে, ফগ লাইট আছে। দেখেন হিউজ প্রোডাক্ট কিন্তু প্যাসিফিকের। এটা মূলত ডিসপ্লে সেন্টার তো, তাই আপনাদের সামনে যে যেমন প্যাসিফিকের 7S gold নাকি, যেটা সবার 7S gold, যেটা সবার পছন্দের, মানে এইটা bangladesh এ এত ভাইব ফেলছে যারা LED light লাগায় তাদের জন্য বলার বাইরে যে নবসাইট আছে, তারপরে কি এন্টি কাটার আছে, শুধু যে তারা এটা সেল করে তা না, তারপরে যে লক, ব্যাগ, মানে সাইড কমিউনিকেটর, ওনারা কিন্তু সরাসরি ইম্পোর্টার। হ্যাঁ, আপনারা ওনাদের থেকে একদম অরিজিনাল টিম্যাক্সের প্রোডাক্টগুলো আপনি এখান থেকে পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। অনেক, শুধু ব্লুটুথ কমিউনিকেটর কিন্তু অনেকগুলো অপশন আছে। এই যে হেলমেট লক, এগুলো কিন্তু পাইকারি, তারপরে ডিস্ক লক, এগুলো সবই কিন্তু আপনার পাইকারি হোলসেল হয় এখানে। আমি বারবার বলছি, Pacific Enterprise কিন্তু বাইকারদের জন্য একটি প্রতিষ্ঠান, যেখানে আসলে আপনারা সব ধরনের প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। এই যে থাই ব্যাগগুলো আছে, তারপরে যে আমরা মোটো ব্লগ যারা করি তার জন্য চি মাউন্ট অ্যাভেলেবেল আছে। গোপ্রোর ক্যামেরা এবং চার্জারগুলো, টেলসিনের চার্জার, ব্যাটারি সেট, ঠিক আছে, সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সো আপনারা কিন্তু এগুলো পাইকারি কিনতে পারবেন। তারপরে এই যে এটা আছে, এই জিনিসটা কিন্তু টেলসিনের অনেকে খুঁজেন, পাওয়ার ব্যাংক সিস্টেম সহ, পাওয়ার ব্যাংক মানে উইথ পাওয়ার ব্যাংক। হ্যাঁ, যারা ব্যাটারি, গোপ্রোর ব্যাটারি নিয়ে প্রবলেম ফেস করেন তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। সো যারা এগুলো কিনতে চান আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে আপনারা কিনতে পারবেন। যে আমাদের এমডি সাহেব বসে আছে, রুদ্র সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, রুদ্র সাহেব একটু অসুস্থ, that's why সে ক্যামেরার সামনে আসেন, তাই অনেকগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সটে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। প্যাসিফিক এন্টারপ্রাইজের সাথে থাকবেন আর bahar vlogs সাথে থাকবেন। আর যারা এখনো bahar vlogs subscribe না করে বসে আছেন, একটু ছোট্ট করে লাল বাটনটাকে পুশ করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর শীতে সেফ ড্রাইভ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।